নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো এক কিস্তির DA দিতে দু হাজার কোটি খরচ করব ঘোষণা রাজ্যের। কবে পাবেন সরকারি কর্মীরা? চলুন জেনে নিই। বিভিন্ন স্তরের রাজ্য সরকারি কর্মচারীদের এক কিস্তির মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা DA এবং পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ বা ডিআর দিতে দু হাজার কোটি টাকা মতো খরচ করা হবে। বিধানসভা নির্বাচনের আগে জানিয়েছি জানিয়ে দিল রাজ্য সরকার। আরও এক দফায় সরকারি কর্মচারী এবং শিক্ষকদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা DA বৃদ্ধি করল রাজ্য সরকার। সেই সঙ্গে পেনশনভোগী বা অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের ডিয়ারনেস রিলিফও বাড়ানো হচ্ছে। সেই সঙ্গে বর্ধিত ডিএর ফলে লাভবান হবেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, All India Technical Education এবং চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত অফিসাররাও। শনিবার কেরলের মুখ্যমন্ত্রী কে এন বালাগোপাল জানিয়েছেন, আগামী পয়লা সেপ্টেম্বর থেকে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বর্ধিত DA পাবেন, অর্থাৎ তাদের বেতনও বেড়ে যাচ্ছে। আর এই দফায় DA বাড়ানোর জন্য রাজ্যের ওপর বাড়তি দু হাজার কোটি টাকা মতো বোঝা চাপছে। অর্থাৎ এবার যে DA বাড়ানো হলো তাতে বছরে প্রায় দু হাজার কোটির বেশি খরচ হবে রাজ্য সরকারের। মন্ত্রী আরও জানিয়েছেন, কোভিড মহামারীর সময় আর্থিক সংকট সত্ত্বেও রাজ্য সরকারি কর্মচারীদের বেতন সংশোধনের প্রতিজ্ঞা করা হয়েছিল। সেই সঙ্গে দু হাজার একুশ থেকে বাইশ অর্থবর্ষের শুরু থেকে নগদে DA প্রদান সহ রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে। গত বছরও দু দফায় DA প্রদান করা হয়েছিল, যা রাজ্য সরকারের মনোভাব স্পষ্ট করে দেয় বলে দাবি জানিয়েছে দাবি করেছিলেন তিনি।
এমনিতে পশ্চিমবঙ্গের মতো আগামী বছর কেরলেও বিধানসভা নির্বাচন আছে। সম্প্রতি সুপ্রিম কোর্টে যখন পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের তরফে সওয়াল করা হয়েছিল, সেই সময় কেরলের উদাহরণ দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা সওয়াল করেন, কেরল নিজস্ব ফর্মুলা মেনে DA মিটিয়ে দেয়। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।